প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ একুশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার অবস্থান করছি শরৎনগর বাজার পশুরহাট। এই হাটটি বসে থাকে প্রত্যেক শনিবার। এখান থেকে রহমত ভাই বাচ্চা সহ রানিং দুধের গাভী বিক্রি করে থাকে। এ সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত জাতের গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলোর জাত মান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটাই করুন না কেন অবশ্যই হাটে বা ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে থাকবে। আসসালামু আলাইকুম রহমত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে, মোটামুটি ভালোই চলছে।
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? বাইরে যেটা প্রোগ্রাম করে আসলাম ওগুলো কি বিক্রি হয়েছে?
হয়েছে, আছে দুইটা আছে। প্রেগনেন্ট প্রেগনেন্ট গাভি তো আর আমি হাটে আনি নি, ও কোনো বাসায়।
জি, প্রেগনেন্ট গাভীগুলো হাটে নিয়ে আসেন না? হাটে নিয়ে আসেন সব বাচ্চা সহ গাভী। নতুন যারা ভাই বোনেরা আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ রহমত আলী, গ্রামের নাম কৈডাঙ্গা, ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা, শরৎনগর গরুহাট।
এটা শরৎনগর গরুহাট। সপ্তাহে কয়দিন বসে থাকে?
সপ্তাহে একদিন, শনিবার,
রোজ শনিবার। সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত ভাই বসে থাকে?
নয়টাতে পাঁচটা পর্যন্ত।
নয়টা থেকে পাঁচটা পর্যন্ত।
জি জি
এখান থেকে তো আপনি বাচ্চা সহ রানিং দুধের গাভী বিক্রি করে থাকেন।
জি জি
এই সপ্তাহে কয়টি গাভী সংগ্রহ করছেন ভাই?
আছে পঁচিশটের মতন।
পঁচিশটা ভরপুর কালেকশন।
জি জি।
কি কি জাতের গাভী আছে ভাই?
জার্সি, হলস্টেন ফিজিয়ান, শাহিওয়াল সব ধরনেরই মিল।
জার্সি, হলস্টেন ফ্রিজিয়ান এবং শাহিওয়াল সব ধরনের গাভী আছে। আজকে কত লিটার দুধ থেকে কত লিটার দুধ পর্যন্ত গাভী আছে ভাই?
আপনার ভারত নে শুরু করে তিরিশ পর্যন্ত টার্গেট আছে।
আজকে বারো থেকে শুরু করে তিরিশ লিটার দুধের পর্যন্ত গরু আছে। ভাই বলেন কি, একদম মাথা নষ্ট কালেকশন করে ফেলেছেন। সর্বনিম্ন দাম কেমন, সর্বোচ্চ দাম কেমন ভাই?
ও সর্বনিম্ন ভাই ওটা এক লক্ষ চল্লিশ থেকে শুরু করে তিন লাখ পর্যন্ত।
এক লক্ষ চল্লিশ থেকে শুরু করে তিন লক্ষ টাকা পর্যন্ত। চলেন ভাই গাভীগুলো দেখি, সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানান। রহমত ভাই এক নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসছেন, সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান।
Holstein Friesian.
জি জি।
এই গাভীটির দাঁত বয়স কিরকম?
ছয় দাঁত,
ছয় দাঁত। ছয় দাঁতে কত নাম্বার বাচ্চা ভাই?
দ্বিতীয় নাম্বার বাচ্চা,
দ্বিতীয় নাম্বার বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা বয়স কতদিন?
আজ বাচ্চার বয়স সাত দিন,
সাত দিন। এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
বারো তেরো।
বারো তেরো। গ্যারান্টি?
গ্যারান্টি যেটুকু আইছে ওইটুক।
বারো তেরো লিটারের গ্যারান্টি, যেটুকু পাচ্ছেন ওইটুকুই গ্যারান্টি। এটার দাম রাখছেন কিরকম?
এটার দাম বলছি ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ। তেরো লিটার দুধের গাভী। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আটটা গাভী দেখতেছি, কফি কালার, এটা কি জাতের?
এটা জার্সি,
জার্সি। ভাই এটা কোথাকার জার্সি?
এটা Indian jersey.
Indian jersey. এই গাভীটির দাঁত বয়স কিরকম ভাই?
চার দাঁত,
চার দাঁত। চার দাঁতে কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা ভাই?
এটা সঙ্গে ষাঁড় বাচ্চা।
এটার সঙ্গেও ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চাটার বয়স কতদিন?
এটা পাঁচ দিন বাচ্চার বয়স,
পাঁচ দিন। এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
দশ এগারো।
দশ এগারো। গ্যারান্টি ভাই কত লিটার থাকবে?
যেটুকু আইছে ওইটুকুই ভাই।
যেটুকু পাবেন ওইটুকুই গ্যারান্টি, কম হলে কম হলে গরু নেওয়াই লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কত?
এটার দাম সস্তা ভাই, এটাও এক লক্ষ পঁয়তাল্লিশ।
কত ভাই? এক লক্ষ পঁয়তাল্লিশ, এগারো লিটার দুধের গাভী।
জি,
ঠিক আছে,
চালি তো সত্তর চালু মানা, কিন্তু তা চাবো না তো, পাইকারি দাম।
জি ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভী দেখতেছি, বিস্কিট কালার, শিং বড় বড়, এটা কি জাতের?
এটা জার্সি ভাই, অরিজিনাল জার্সি।
জার্সি। এটা ভাই কত কালার জার্সি?
এটা বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি। এই গাভীটির দাঁত বয়স কিরকম?
এটা চার দাঁত,
চার দাঁত। চার দাঁতে কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা ভাই এই গাভীটার?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বকনা বাচ্চাটা কি জাতের হয়েছে ভাই?
এটা জার্সি হয়েছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চাটাও জার্সি। দর্শকরা ভিডিও কল দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
এই অবস্থা চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো, গ্যারান্টি পনেরো না?
জি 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 জি।
এটার দাম রাখছেন কিরকম?
এটার দাম চালি ভাই দুইশো পাঁচ, দাম দর না হলে এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার, চোদ্দ লিটার দুধের গ্যারান্টি। তারপর দর দামের সুযোগ সুবিধা আছে,
কেবল আজ তিন দিন ধরে বাচ্চা দিছি, অবস্থা চোদ্দ পনেরো দুধ আইছে।
মানে আরো আসবে।
অবশ্যই আসবে,
মানে একটা গাভী তো বিশ পঁচিশ দিন না হলে পরিপূর্ণ দুধ আসে না,
এ সতেরো আঠারো দুধ আসবে, কিন্তু ওই গল্প পারবো না, বাস্তবে যেটা আইছে সেইটুকুই।
যেটুকু পাচ্ছেন সেইটুকুই করছেন।
জি জি।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভী দেখতেছি, বিগ সাইজের একটা গাভী, কালো। এটা কি জাতের ভাই?
এটা মহিষী অস্ট্রেলিয়া ভাই।
মসি অস্ট্রেলিয়া।
জি জি।
মসির মতন দেখা যায় যেন মসি অস্ট্রেলিয়া। এবং গাভীটা কিন্তু বিগ সাইজের গাভী। এই গাভীটা দাঁত বয়স কিরকম?
ছয় দাঁত, দ্বিতীয় নাম্বার বাচ্চা,
ছয় দাঁতে কত নম্বর বাচ্চা? ছয় দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। সঙ্গে কি বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স হয় সাত দিন,
সাত দিন। এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
তেরো চোদ্দ।
তেরো চোদ্দ, গ্যারান্টি তেরো চোদ্দ।
জি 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 জি।
এটার দাম রাখছেন কিরকম?
এটা সস্তা ভাই, এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি, চোদ্দ লিটার দুধের গাভী, তারপর তো আরো দুধ বাড়বে। আপনি এখন পাচ্ছেন যেটুকু সেটুকু বলে দিচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আটটা গাভী নিয়ে এসেছেন, বিস্কিট কালার, এটা কি জাতের?
এটা জার্সি ফিজিয়ান মিক্সড।
জার্সি এবং পিজিএর মিক্স করা আছে একটা গাভী।
জি জি।
এই গাভীটির দাঁত বয়স কিরকম?
চার দাঁত, প্রথম বাচ্চা।
চার দাঁতে কত নম্বর বাচ্চা? চার দাঁতে প্রথম বাচ্চা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, চারটা বাচ্চা চার জায়গায় ছড়ানো। সঙ্গে কি বাচ্চা ভাই?
এটার সঙ্গে বকনা বাচ্চা,
বকনা বাচ্চাটা কি জাতের রয়েছে?
জার্সি।
জার্সি। এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন ভাই?
এটা ভাই দশ এগারো অবস্থায়
দশ এগারো, গ্যারান্টিও দশ এগারোটার দাম রাখছেন কিরকম?
দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন, এগারো লিটার দুধের গাভী।
পঞ্চান্ন।
ঠিক আছে, এটা সাইড করে দিন। পাশে আরেকটা গাভী দেখতেছি, লাল সাদা, লাল সাদা, এটা কি জাতের?
এ বিলাক জার্সি।
রেড ফ্রিজিয়ান বলা চলে কিন্তু, সরি ভাই, রেড ফ্রিজিয়ান না, এটা রেড ফ্রিজিয়ান, এটা রেড দুইটা গাভী দাঁত বয়স কিরকম?
হ্যাঁ হ্যাঁ, এ দুটোই রেড ফিজিয়ান। এটা চার দাঁত, এটা ছয় দাঁত।
চার দাঁত, এটা ছয় দাঁত। দুইটি মনে হচ্ছে একদম যমজ বাচ্চা।
হ্যাঁ,
এটা বাচ্চা কি সঙ্গে ভাই?
একটা এইটা বকনা বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
এটা বকনা বাচ্চা ভাই, এটা ষাঁড় বাচ্চা। এটা কত লিটার দুধ পাচ্ছেন?
এটা এগারো বারো,
এগারো বারো। এইটা তেরো চোদ্দ।
তেরো চোদ্দ।
জোড়ায় যদি কেউ নেয় ভাই
হ্যাঁ, জোড়া জোড়া দাম কত? জোড়া দাম পড়বে ভাই
তিন লক্ষ বিশ। সিঙ্গেলে
সিঙ্গেল লিলি একটু কম আছে।
সিঙ্গেল নিলে কম আছে
হ্যাঁ, আলোচনা স্বাভাবিক নিতে পারবো।
ভাই, জোড়ায় তিন লাখ করা যায় না ভাই,
না ভাই, না না, এটা পাইকারি দাম আছে।
পাইকারি দাম না। একটা হলো কত বলেন দুধ?
এটা তেরো চোদ্দ, এটা বারো।
বারো। দুইটা বিশ পঁচিশ লিটার দুধ হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
দুইটার একটার দামে দুইটা গাভি।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভি দেখতেছি, কালো বিগ সাইজের একটা গাভি, অনেক সুন্দর একটা গাভি। এই গাভিটার দাঁত বয়স কিরকম?
এটা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে। মাশাআল্লাহ, উলান পাড়া টাঙ্কি তো বিশাল।
হ্যাঁ হ্যাঁ,
এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
তেরো চোদ্দ,
তেরো চোদ্দ। গ্যারান্টি থাকবে তেরো চোদ্দ। এই গাভিটার দাঁত বয়স কিরকম?
ছয় দাঁত, দ্বিতীয় নাম্বার বাচ্চা, বকনা বাচ্চা।
ছয় দাঁতে কত নম্বর বাচ্চা? সঙ্গে কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা সহ তেরো চোদ্দ লিটার দুধ। এটার দাম কত?
দাম সস্তা এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর। বাজার কি এখন কম নাকি বেশি?
হ্যাঁ ভাই আছে কম, স্বাভাবিকের মধ্যে।
স্বাভাবিকের মধ্যে। আচ্ছা ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভি নিয়ে আসলাম, বিস্কিট কালার, বিগ সাইজের একটা গাভি, অনেক সুন্দর একটা গাভি।
এটা জার্সি,
এই গাভিটার দাঁত বয়স কিরকম?
চার দাঁত,
চার দাঁতের একটা জার্সি গাভি। চার দাঁতের সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স হয় বিশ বাইশ দিন,
বিশ বাইশ দিন। মাশাআল্লাহ, উলান প্রাণ টাঙ্কিতে একদম বস্তা হয়ে রয়েছে। এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
সতেরো আঠারো,
সতেরো আঠারো লিটার দুধ পাচ্ছেন। কেবল কয়দিন বাচ্চার বয়স ভাই?
বিশ বাইশ দিন।
বিশ বাইশ দিন, মানে পরিপূর্ণ দুধ চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
গ্যারান্টি সতেরো আঠারোর দাম রাখছেন কিরকম ভাই?
এটা দাম চাইলে ভাই দুইয়ের উপরে চালুই তো মানায়, কিন্তু একদম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার।
দুই লক্ষ টাকা গাভি, এক লক্ষ পঁচাশি।
হ্যাঁ হ্যাঁ, হালকা জ্বর সামান্য।
দরদামের সুযোগ সুবিধা আছে। আচ্ছা, হালকা দর সমান দরদাম করে দর্শক নিতে পারবে। পাশে আর একটা গাভি দেখতেছি, মাঝারি এক লিটার একটা গাভি, সাদা কালো ভাই, অনেক সুন্দর একটা গাভি। এই গাভিটার দাঁত বয়স কিরকম?
এটা ছয় দাঁত আসলে আট দাঁত।
ছয় দাঁতের একটা ফিজিয়ান, আট দাঁত হচ্ছে। আট দাঁতে কত নম্বর বাচ্চা?
এটা হলো দ্বিতীয় হতে পারে, তৃতীয় হতে পারে ভাই।
দ্বিতীয় হতে পারে, তৃতীয় হতে পারে। একটা গাভি ভাই কত কত নাম্বার পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে?
একটা গাভী বারো চোদ্দটা হলে বাচ্চা দেয়।
বারো থেকে চোদ্দটা করে বাচ্চা দেয়, মানে এখনো অসংখ্য বাচ্চা পাবে এই গাভিটা। আট দাঁত হয়ে গেছে, যদি বুড়ো হয়ে গেছে, এটা কোনো বিষয় না।
না
মার্শাল উলান পাড়ার টাঙ্কি তো অনেক বড় গাভি, অনেকজন জি গাভি অনেকজন দেখা পারতেছে না ভালো মতো।
খাবার দেওয়ার সাথে কথা বুঝছেন।
এসব গাভি সরজমিনে আসলে কেউ ফালাত হয়ে যাবে না। এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
এটা ষোলো সতেরো।
ষোলো সতেরো। গ্যারান্টি থাকবে ভাই কত লিটার?
ভাই যেটুকু আমি বাস্তবে পাচ্ছি ওইটুকুই থাকবে।
যেটুকু বাস্তবে পাচ্ছেন ওইটুকু পাবেন। এর দাম রাখছেন কিরকম? এক লক্ষ সত্তর, ষোলো লিটার দুধের গাভী, সঙ্গে সার বাচ্চা না? ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভী দেখতেছি, বিগ সাইজের একটা গাভী, সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, পিছনের জায়গাটা তো অনেক চওড়া, একদম আস্ত দুইটা কলসি বসা দেওয়া যাবে।
জি জি, একবার শান্তপূর্ণ। হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত,
এই গাভীটার দাঁত বয়স কিরকম? দুই দাঁতের একটা পিজিয়ান গাভী না? দুই দাঁতে কত নম্বর বাচ্চা দিছে ভাই?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। বাচ্চা ভাই কত সময় আগে দিছে? মনে হচ্ছে রক্ত কল ভাঙতেছে।
বাচ্চা আজ দুই দিন ধরে বাচ্চা দিচ্ছে,
দুই দিন ধরে রক্ত বাচ্চাটা দিছে, দুই দিন ধরে এখনো রক্ত ভাঙতেছে না? বাট জরা সব মনে ক্লিয়ার না?
একবার ক্লিয়ার ভাই সব।
এবছর দুধ শাল দুধ পাচ্ছেন কত লিটার?
তেরো চোদ্দ
তেরো চোদ্দ। এটা ভাই পরিপূর্ণ দুধ আসলে কত লিটার দুধ আসবে?
পনেরো প্লাস থাকবে ভাই।
পনেরো প্লাস থাকবে। এটার দাম রাখছেন কিরকম?
এটা ভাই দাম একবার সস্তা, দাম চালি ভাই চাবনে হইলো দুই লক্ষ পাঁচ, দাম পড়বে একশো নব্বই।
দুই লক্ষ পাঁচের গাভি এক লক্ষ নব্বই। ভাই গাভিটা অনেক পছন্দ হয়েছে আমার, কারণ একদম বিগ বডির একটা গাভি, এর পিছনে অনেক ভারী, অনেক সুন্দর একটা গাভি।
একবারে পাইকারি দাম ভাই।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভি দেখছি সাদা কালো, এটা বিগ সাইজের গাভি। পরপর দেখাবো সবগুলো বিগ সাইজের গাভি। এটা কি জাতের ভাই গাভি? হলস্টেইন ফ্রিজিয়ান গাভি। গাভিটার দাঁত বয়স কিরকম?
দুই দাঁত, প্রথম বাচ্চা,
দুই দাঁতে কত নম্বর বাচ্চা? দুই দাঁতে প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা ভাই গাভিটার?
এটা বকনা বাচ্চা,
বকনা বাচ্চা, দুই দাঁতের গাভি ভাই, অনেক সুন্দর একটা গাভি মাশাআল্লাহ, উলান পালানো অনেক সুন্দর। চারটা বাচ্চার জায়গায় ছড়ানো, স্কোয়ার না?
একবারে আদাত পর পর।
জি। এই গাভিটার দুধ পাচ্ছেন কত লিটার?
এটা ষোলো সতেরো
ষোলো সতেরো। গ্যারান্টি?
গ্যারান্টি যেটুকু পাচ্ছি ওইটুকু
গ্যারান্টি ষোলো সতেরো যেটুকু পাচ্ছেন সেইটুকু রহমত ভাই গ্যারান্টি দিচ্ছে। এটার দাম রাখছেন কিরকম ভাই? এক লক্ষ পঁচাত্তর। দরদামে সুযোগ সুবিধা আছে।
হালকা যাচ্ছে ভাই।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভি দেখতেছি, বিগ সাইজের একটা গাভি, সাদা কালো, এটা এটা তোমার ফিজেন না?
এটা হলস্টেন
হলস্টেন ফিজেন। এই গাভিটার দাঁত বয়স কিরকম?
দুই দাঁত আছে, চার দাঁত আছে।
দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে। চার দাঁতে কত নাম্বার বাচ্চা ভাই? প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা এই গাভিটার?
এটার সঙ্গে বকনা বাচ্চা,
সঙ্গে বকনা বাচ্চা। বকনা বাচ্চা বয়স কতদিন ভাই?
পনেরো দিন।
এবছর দুধ কত লিটার পাচ্ছেন?
এটা পনেরো প্লাস।
পনেরো প্লাস, গ্যারান্টিও পনেরো প্লাস। এটার দাম রাখছেন কিরকম?
এটা দাম চালি ভাই দুইশোর উপরে, একশো নব্বই দাম পড়বে।
দুই লক্ষ টাকার গাভি এক লক্ষ নব্বই। দরদামের সুযোগ সুবিধা আছে।
হালকা যাচ্ছে মানে
ঠিক আছে, সাইড করে দেন। পাশে আর একটা গাভি দেখতেছি, বিগ সাইজের একটা গাভি, সাদা কালো, অনেক সুন্দর একটা ছাপ। এই গাভির দাঁত বয়স কিরকম?
চার দাঁত।
চার দাঁতে একটা ফিজেন গাভি, সঙ্গে কি বাচ্চা?
এটা সঙ্গে বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। বকনা বাচ্চাটা কি জাতের হয়েছে ভাই?
হলস্টেন ফ্রিজিয়ান,
বকনাও মায়ের জাতেরই হয়েছে, হলস্টেইন ফ্রিজিয়ান। এই গাভিটি থেকে কত লিটার পাচ্ছেন দুধ?
সতেরো আঠারো।
সতেরো আঠারো। এর পরিপূর্ণ দুধ চলে আসছে কি? পরিপূর্ণ দুধ চলে আসছে, সতেরো আঠারো লিটারের গ্যারান্টি না? এর দাম রাখছেন কিরকম?
দাম পড়বে পাঁচ।
দুই লক্ষ পাঁচ।
জি, আড়াই লাখ চালু বানায় ভাই।
আড়াই লক্ষ টাকার গাভী দুই লক্ষ পাঁচ। মানে বাজার একটু খারাপ জন্য একটু কম দিচ্ছেন দর্শকদের। ঠিক আছে, পাশে আর একটা গাভী দেখতেছি সাদা কালো। এই গাভীটি কি জাতের ভাই?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। এই গাভীর দাঁত বয়স কিরকম?
চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত হচ্ছে, চার দাঁত ছিল। চার দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
দ্বিতীয় নাম্বার বাচ্চা, দ্বিতীয় নাম্বার
তৃতীয়, দ্বিতীয়, দ্বিতীয় সরি দ্বিতীয় নম্বর বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বয়স কতদিন?
বাচ্চার বয়স হয় যায় হলো আট নয় দিন হয়।
নয় দিন। মানে পরিপূর্ণ দুধ আসে নাই।
না না না,
এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
ষোলো সতেরো গ্যারান্টি যেটুকু পাচ্ছি বাস্তবে ওইটুকু।
ষোলো সতেরো। গ্যারান্টি? গ্যারান্টি যতটুকু পাচ্ছেন ততটুকু গ্যারান্টি।
আঠারো উনিশ দুধ আসবে, কিন্তু ও গল্প আর পারবো না।
আঠারো লিটার উনিশ লিটার দুধ আসবে, কিন্তু আপনি এখন পাচ্ছেন ষোলো সতেরো, ষোলো সতেরো বলে দিচ্ছেন। তারা নেবে, বাদ বাকি দুধ তাদের ভাগ্য। এটার দাম রাখছেন কিরকম?
এটা দাম তো চালি ভাই আড়াইশো চালু মানায়, ও দাম চাবো না, দাম পড়বে এটা দুই লক্ষ পাঁচ হাজার।
আড়াই লক্ষ টাকার গাভি দুই লক্ষ পাঁচ। বাজার খারাপের জন্য আড়াই লক্ষ টাকার গাভি পাচ্ছেন দুই লক্ষ পাঁচ। দর্শক, এই ছিল এই সপ্তাহে কালেকশন।
আরো আছে ভাই,
আরো কালেকশন আছে এবং চারিদিকে প্রচুর কাস্টমার দেখতে পাচ্ছি। বেচা বিক্রি কি দুই চারটে হয়েছে ভাই?
হয়েছে।
জি, পাশে আছে। আর এই সাইডে আবার গাভি রাখছেন না? এটা কি জাতের ভাই?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। এই গাভীর দাঁত বয়স কিরকম?
চার দাঁত,
চার দাঁত। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। চার দাঁতে কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। সঙ্গে কি বাচ্চা ভাই এই গাভীটার?
এটা সঙ্গে ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, উলান পালান টাঙ্কি তো অনেক বড়।
বাচ্চার বয়স আছে দুই দিন ভাই।
এই যে সামনে যে বাচ্চা রয়েছে এটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওইগুলো গাভী দেখলাম, সবগুলো গাভীর সামনে বাচ্চা দেওয়া আছে। দর্শকরা যারা নেবে ভিডিও করে দেখে শুনে নিতে পারবে। মাশাআল্লাহ, উলান পালানের টাঙ্কি তো বিশাল, মনে হচ্ছে বিশ পঁচিশ কেজি একদম দুধ আসবে। এটাতে দুধ পাচ্ছেন কত লিটার?
অবশ্যই তিরিশও পাওয়া যাবে ভাই, কেবল কাল বাচ্চা দিছে তাও আঠা বিশ বাইশ
বিশ বাইশ লিটার গেঁজা দুধ জানতেছেন।
দু লিটার টান জি, এ তিরিশ প্লাস থাকবে।
মানে পরিপূর্ণ দুধ আসলে কত লিটার দুধ আসবে ভাই? পরিপূর্ণ তিরিশ প্লাস থাকবে। এটার দাম রাখছেন কিরকম?
এটা দাম পড়বে তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
তিন লক্ষ পাঁচ। তিরিশ লিটার দুধের গাভী। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
জি, আর দেখাবো না, এই শেষ করে দেন, গরু আরো মেলা।
পাশে আর একটা গাভী দেখ। এই ভিডিও অনেক বড় হওয়া যায় ভাই, পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলার আর কিছুই নেই, দেখানোর কিছু নাই, জাত মান সব চেনে, বুঝছেন?
জি,
দোয়াল গরু কোনো আইসে সরাসরি দেহে শুনে নেওয়াটাই ভালো মনে করি।
দর্শকরা তো আসে, জি,
আর গাব গরু জরারু বাটে তো এটা সবসময় গ্যারান্টি থাকবে।
দল গরু আসে দহন করে নিতে পারবে।
জি জি
আর বাট গরু যেগুলো হলো প্রেগনেন্ট গরু সেগুলো বাট এবং জরাও গ্যারান্টি।
জি জি জি
পরিশেষে ফোন নাম্বারটা বলতেন ভাই।
zero one seven nine six একচল্লিশ তিয়াত্তর সাতাত্তর দুটোই আছে।
এটা এই হোয়াটসঅ্যাপ দুটি আছে, দর্শকরা যে কোনো টাইম আসতে পারবে এবং আপনার ফোনে যোগাযোগ করে ভিডিও করে দেখে শুনে নিতে পারবে এবং আসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ঠিক আছে রহমত ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।